রথে যাচ্ছি এখন, রথ উৎসব দেখতে।
এখন রথে যাচ্ছি।
তো প্রচন্ড আকারে বৃষ্টি হচ্ছে। তো এই যে দেখেন, এই যে ড্রাইভার সবুজ মিয়া, ওই পাশে রাশেদ, আর পিছনে পিছনে আছে এই যে বাইকনারা আছে।
হাই হাই হাই, আছি আছি, বহুত মজা লাগতেছে।
তো সঙ্গে থাকেন, রথে কি কি করি অবশ্যই আপনাদের দেখাবো।
মা গো মা, গাড়ি থেকে নেমে হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে যাচ্ছি। দেখেন প্রথমে একটু লোকজন কম, এবার চলেন সঙ্গে থাকেন। ওরে মা গো মা, কি পরিমাণে লোক। এইবার আর এক গলিতে যখন ঢুকছি দেখছি লোকের প্রচুর লোকের চাপ চাপ শুরু হয়ে গেছে অলরেডি। যে আমার মেয়ে, একমাত্র মেয়ে আর আমি গেছি, আর কিছু ভাগ্নে আছে দুইটা, আর ছোট ভাই আছে সঙ্গে। যে যেতে যেতে দেখলাম কত খেলনা, দা বটি খুন্তা, তারপরে নারকেলের কোড়ানি, রুটি বলা বেলাস, তারপরে যে খেলনা নিয়ে বসে আছে এক চাচা, দেখেন মুরব্বী খেলনা পুতুল বিক্রি করছেন। তো দেখতে পাচ্ছেন যে খেলনা পুতুল। এরপরে যে অলরেডি দেখেন যে আমি আপনাদের ঘুরায় দেখাচ্ছি যে কি পরিমাণ ভিড়ের ভিতর দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি সেই রথের ওখানে। তো দেখতে পাচ্ছেন যে অবশেষে দেখা গেল সেই রথের, সেই রথের আসলে ভাগ্যটা খুব সুপ্রসন্ন। এবার দেখি হাওয়াই মিটিও বিক্রি করছে ওর ভিতরে। তো আস্তে আস্তে আমি ওর ভিতরে প্রবেশ করছি। তো প্রবেশ করতে যেয়ে ভাই সে জামার বোতাম ছিঁড়ে যাওয়ার অবস্থা, এরকম একটা অবস্থা, এত ভিড়। আমি এখন অবশেষে চলে আসলাম একদম রথের পাশেই। তো দেখতে পাচ্ছেন চারিপাশে একটু ঘুরায় দেখাচ্ছি, দেখেন কি পরিমাণে লোকজন, কি পরিমাণে কত লোক, লোকের সমাগম ঘটেছে। এই যে আমার মেয়ে দাঁড়িয়ে আছে লোকের ভিতরে। তাড়াতাড়ি বলছি বাবা এখান থেকে চলো, আমি ফুচকা খাবো, ফুচকা খাবো। আমি বলছি রথ টানটা দেখে তারপরে যাই। তো বহুত কষ্ট করে ওকে একটু রাখলাম, কারণ প্রচণ্ড ভিড়, লোকের যে চাপ। ও এইবার রথ দেখেন যে কি পরিমাণে লোক, একটা কাউন্সিলের ছাদের উপর দিয়ে কি পরিমাণে লোক দাঁড়িয়ে আছে। এত লোক আসলে বলে বোঝানো যাবে না যে আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার মানে ঠেলে ফেলে দিচ্ছে মানসি। এবার রথ টানের পরে চলে আসলাম, ঝালমুড়ি খেলাম। ঝালমুড়ি খাওয়ার পরে এই যে হাওয়াই মিঠাই কিনলাম। তারপরে এই যে দেখেন যেতে যেতে দেখলাম।
এই কত করে এই মিষ্টিগুলো? এই যে এগুলো কত করে?
এটা পঞ্চাশ টাকা, ওটা একশো, ওটা পঞ্চাশ,
কালোটা কালোটা
কালোটা পঞ্চাশ।
দেখেন। তারপরে আমার মেয়ে মিষ্টি খাবে, তো ফুচকা খাবে, তো আমি বললাম মিষ্টি খেয়ে নাও, তো মিষ্টি খাচ্ছে দেখেন। তারপর খুঁতখুত করে কাঁদছে যে আমি ফুচকা খাবো, মিষ্টি খাবো না। তারপরে এই যে অবশেষে জিলেপি নিলাম, বাসার জন্য মিষ্টি নিলাম, সব কিছু নিয়ে নিলাম। নেওয়ার পরে অবশ্য তার কাঠফল বলে, বিভিন্ন ভাষায় বলে, আমাদের এখানে আশফল বলে। সেই আশফলের দোকানে গেলাম, মেয়ে বললো আশফল নিবো বাবা, তাই একশো আশফল নিলাম একশো টাকা দিয়ে। তো আশফল নেওয়ার পরে পাশে মাংসের দোকান, মাংসের দোকানে গেলাম, মাংসের দাম শুনে
হ্যাঁ, এক হাজার কম নাও, তো এক নয়শো নাও, এক কেজি দাও। না নয়শো ভালো হবে তো, ভালো না হলে দিয়ে।
নিয়ে নিলাম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, দেখাবো অন্য কোনো ভিডিওতে।